عن أبي بردة الأسلمي رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم قال إنما أخشى عليكم شهوات الغية في بطونكم وفروجكم ومظلات الفتن। আল্লাহ নবী বলেন, কিয়ামতের আগে আমি তোমাদের উপর সব থেকে বেশি যে ভয় করতেছি সেটা হচ্ছে দুই জিনিসের ভয়। কয় জিনিসের ভয়? দুইটা। এ আমার সাহাবা, তোমাদের উপর আমি কিয়ামতের আগে সব থেকে যে দুইটা জিনিসের ভয় করতেছি সেটা হচ্ছে কি, এক নম্বর শাহাওয়াতিল গাইয়া ফি বুতুনিকুম, তোমাদের পেটের শাহাওয়াতের ভয়, তোমাদের পেটের চাহিদার ভয় আমি বেশি করতেছি, পেটের চাহিদা। দুই নম্বর ওয়া ফুরুজিকুম, দুই নম্বর হচ্ছে তোমার লজ্জাস্থানের চাহিদার ভয়। তো পেটের চাহিদার ভয়, পেটের চাহিদার ভয় দ্বারা উদ্দেশ্য হচ্ছে আপনার পেটের ভিতরে আমরা কি খাই? খাবার খাই না? খাবারই তো খাই। তো মানুষ খাবার খাবে, কিন্তু এই খাবার হালাল না হারাম এটা যাচাই করবে না, যা পাবে তাই খাবে। যেখান থেকে আসে আসুক, সে যদি 10টা টাকা পায় তা হয়েছে, হ্যাঁ ঠিক আছে 100 টাকা পাবো তা হয়েছে, এটা হালাল না হারাম সেটা সে আর দেখবে না, 100 টাকা পেলেই তো হয়ে গেছে। কি হয়েছে, এই কাজ করা লাগবে, করলে আপনাকে 5000 টাকা দেওয়া হবে। কয় 5000 টাকা দিবে তো কাজটা কি? কয় কাজ অমুক, ওটা হালাল না হারাম সে দেখবে না, 5000 টাকা পেছে তো এটা যথেষ্ট। অর্থাৎ মানুষ আর হারাম খাবার আর হালাল খাবারকে আর বাছাই না করে যা পাবে তাই খেয়ে ফেল দিবে। এটা হচ্ছে পেটের শাহাওয়াত। পেটকে মানুষ কন্ট্রোল করতে পারবে না, সামনে যা আসবে তাই খাবে, মদ আসলে মদ খাবে, শুয়োরের গোস্ত দিলে শুয়োরের গোস্ত খাবে, মরা গরুর গোস্ত দিলে মরা গরুর গোস্ত খাবে, হিন্দুর বাড়িতে যদি পাটা বলির গোস্ত দেয় সেটা দিলে সেটাও খাবে, মানে সামনে যা আসবে যদি খাওয়ার জিনিস হয় সেটাই খাবে। এর ভিতরে সুদ, ঘুষ, হারাম এগুলি তো আছেই, যখন যেটা পাবে সেটাই পেটের ভিতরে দিবে। এটা হচ্ছে মানুষের, তোমাদের উপর আমি পেটের ফেতনা থেকে আমি কি করছি, ভয় পাচ্ছি। তোমরা পেটের ফেতনায় বেশি লিপ্ত হবা, পেটের খায়া যাতে বেশি লিপ্ত হবা, খাওয়াটাকে যথেষ্ট রাখার জন্য যা ইচ্ছা তাই করতে পারবা। দুই নম্বর ওয়া ফুরুজিকুম, এবং লজ্জাস্থানের ফেতনায় তোমরা পড়বা। মুহাদ্দিস ইকরাম বলেন, লজ্জাস্থানের ফেতনা বলতে মানুষ বৈবাহিক সম্পর্ক বাদে অন্য কাজে লিপ্ত হবে। এছাড়াও বর্তমান সমাজে একটা ফেতনা ব্যাপক আকারে বের হয়েছে, সেটা হচ্ছে থার্ড জেন্ডার ফেতনা। জানেন যে পুরুষে মেয়ে সাজতিছে, আবার মেয়েরা কি সাজতিছে? পুরুষ সাজতিছে। কয় আপনার শখ কি? কয় আমার ছোট থেকেই শখ, আমার ছেলে মন মানসিকতা ভিতরে না, আমার মন মানসিকতা কি মেয়ে। কয় আমার নাম ছেলে কিন্তু আমি ভিতরে সব কি মেয়ে। বাপ রে বাপ, মানে এটা সে তার শাহওয়াতের খায়ের সাথে নিজেকে ছেলে ছেলে হিসেবে পরিচয় দিতে লজ্জিত, এজন্য মেয়ে হিসেবে পরিচয় দিচ্ছে। দিয়ে আবার মেয়ে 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 ছেলে মেয়ের সাথে ছেলের সাথে বিবাহ বসতেছে, আবার ছেলে মেয়ে ছেলের সাথে কি করতেছে, মেয়ের সাথে বিবাহ বসতেছে। আবার অনেক সময় সমকামিতা বৈধ দিচ্ছে অনেক দেশে, আমাদের বাংলাদেশেও এটার পায়তারা হচ্ছিল, যদিও এখন হয় নাই। সামনে যদি কেউ করতে চায় আপনারা সেটাকে বাধা দিবেন। মেয়ে মেয়ে বিবাহ, ছেলে ছেলে বিবাহ, ইন্ডিয়া এবং অন্যান্য দেশে অনেক দম্পতি তারা ছেলে ছেলে বিবাহ বসে এক ছেলে আবার গর্ভপাতও নিছে, মানে সন্তানও নিছে পেটে, নাউজুবিল্লাহ মিন জালিক। মেয়ে মেয়ে বিবাহ বসতেছে, ছেলে ছেলে বিবাহ বসতেছে, আবার কোনো ছেলে মেয়ে সেজতেছে, আবার কোনো মেয়ে ছেলে সেজতেছে। এই যে একটা নতুন ফেতনা আমাদের দুনিয়াতে নতুনভাবে প্রকাশ পাচ্ছে, এটা বাংলাদেশেও কিছু কিছু সময়ে তারা উগ্রপাতের মতো করে বের হয়ে মিছিল করতেছে থার্ড জেন্টাল পাশ করার জন্য। এত সম্ভব না। আমরা বাংলাদেশে যতদিন পর্যন্ত আমরা ইমানওয়ালা বেঁচে থাকবো, যতদিন পর্যন্ত মসজিদ টিকে থাকবে, যতদিন পর্যন্ত মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের সমকামিতাকে বৈধ করতে দেয়া যাবে না। এটা হারাম, সম্পূর্ণ হারাম। থার্ড জেন্ডার হারাম, সমকামিতা হারাম, ছেলে ছেলে বিবাহ হারাম, মেয়ে মেয়ে বিবাহ হারাম, ছেলে মেয়ে সাজা হারাম, মেয়ে ছেলে সাজা হারাম, সম্পূর্ণ হারাম এবং শরীয়তের পরিপন্থী কাজ। আল্লাহ নবী বলে শেষ জামানায় এটা ব্যাপক আকারে বিস্তার করবে। তো এই দুইটা জিনিসের ভয় আমি তোমাদের উপর করতেছি। এক নম্বর পেটের খায়েশাতের ভয়, দুই নম্বর লজ্জাস্থানের খায়েশাতের ভয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুইটা ফেতনা থেকে হেফাজত করুক। পেটকে নিরাপদ রাখবেন, যেখানে যাবেন সেখানে খাবাই পেলে খাবেন না, একটু যাচাই বাছাই করবেন, করে তারপরে খাবেন, হালাল না হারাম দেখবেন তারপরে খাবেন। এবং আমাদের সবাইকে, আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে সবাইকে জেনা ব্যভিচার থেকে নিজেদেরকে হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।